হ্যালো ভিউয়ার্স, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে জানাবো বগুড়ার যানজট সম্পর্কে। তার আগে বলি, আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতে অবশ্যই মনোযোগী হবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। বগুড়া বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ শহর। এর ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং অর্থনৈতিক গুরুত্বের জন্য এ শহরটি সুপরিচিত। বগুড়াকে উত্তরাঞ্চলের প্রবেশদ্বারও বলা হয়। অনেকে মনে করেন বগুড়া উত্তরাঞ্চলের রাজধানী। বগুড়ায় 12টি উপজেলা আছে। বগুড়া পৌরসভা 1876 সালে প্রতিষ্ঠিত হয়। এটি একটি প্রাচীন পৌরসভা। 2022 সালের আদমশুমারি অনুযায়ী বগুড়ার জনসংখ্যা 4 লাখেরও বেশি। এজন্য বগুড়া একটি ঘনবসতিপূর্ণ এলাকা হিসাবে পরিচিত। এছাড়াও শিল্পনগরী হিসাবে বগুড়া একটি বিশেষ স্থান করে নিয়েছে দেশের ভিতরে। এজন্য বগুড়া শহরে প্রতিদিন লাখো মানুষের সমাগম হয়। ফলে এখানে প্রচুর যানবাহন দেখা যায়। যানবাহনের আধিক্যের কারণে বগুড়া শহর প্রায় স্থবির হতে চলেছে। এ শহরে চলাচল করে মোটর বাইক, ব্যাটারি চালিত রিক্সা, ব্যাটারি চালিত অটো সহ নানা ধরনের যানবাহন। ফলে প্রায় 24 ঘন্টাই শহরে যানজট লেগে থাকে। এ শহরের প্রাণকেন্দ্র সাতমাথা, বড়গোলা, বিমান মোড়, হাকির মোড়, স্টেশন রোড, সূত্রাপুর, পিটিআই মোড়, জলেশ্বরীতলা, ফতে আলী বাজার সহ বেশ কিছু জায়গায় তীব্র যানজট লেগেই থাকে। ফলে জনসাধারণ অস্থির হয়ে পড়ে।
এক তথ্য মতে বগুড়া শহরে অনুমোদিত যানবাহনের সংখ্যা 10,000-এর কিছু উপরে, অথচ শহরে চলাচল করে প্রায় 40,000-এরও বেশি যানবাহন। প্রশাসন সদা সর্বদা যানজট নিয়ন্ত্রণে কাজ করে চলেছেন। তারা বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেন এবং বাস্তবায়ন করছেন। তথাপি এ শহরে যানজট লেগেই আছে। এভাবে যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে কী হবে সে কথা বলা মুশকিল। আমার ভিডিওটি কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, শেয়ার না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ভবিষ্যতে আরও কী বিষয়ে আপনারা জানতে চান বা দেখতে চান সেই বিষয়ে অবশ্যই লিখবেন। ততক্ষণে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। Thank you.